হ্যালো, এ হিরোন, তুই কনে কুত্তি মারি? এ শালা, তুই অনেক কি করিস? ভাই ঘটনা তো একটা ঘটে গেছে, এলাকার মধ্যে তো যাত্রা পালাইছে, নায়িকা ঝুমুর আসতেছে, নায়িকা ঝুমুর। হ্যাঁ, এবা কইরে কমরটা ঘুরোয় রে ভাই, ও দেখলে পরে মুরব্বিগের মাথা ঘুরে যায়। আর সাওয়াল বাওয়ালের কথা কি করবো? এই হাই, আগে আগে শালা ফোন রাখ, আম্মা আসতেছে, আম্মা আসতেছে, ফোন রাখ। আম্মা, এ আম্মা, তুমি এত কষ্ট করতেছো কিসের জন্য? আমার ফোন দিলে পরে তো আমি মামাদের বাড়ির উপর দিয়ে হাজির হইতাম।
ওরে আব্বা, তুমি জানো না?
কি কি কি?
আরে তোমার মামা মামি একদম পছন্দ করে না, তুমি তাদের দুই চক্কর বিষ।
এই তো দেখতে পারবে কিসের জন্যই, দেখতে পারবে কিসের জন্যই? নানার সম্পত্তি তো সব মামা দখল করে খাচ্ছে। আমি তো আবার উচিত কথা কই, ক্যা মুখির চরের জমি, লঙ্কার চরের জমি, এই যে সানন্দাবাড়ি বাজারের দোকানগুলি নানা কি সব মামার জন্য রেখে গেছে? তোমার কোনো হক নাই, আমগর দিবার পারে না। ও উচিত কথা কই তো, উচিত কথা আবার সবার কাছে বিষের মতো লাগে, তাই তোমার দেখবার পারে না, তাই না?
আরে না রে আব্বা, সবুর সবুর, খালি সবুর করতে হয়। হ্যাঁ, আমি কি ছাইড়ে দেবো ভেবেছো? হ্যাঁ, আমি একদম ছাইড়ে দেবো না। আমি আমার বাপের সম্পত্তি কড়াই গন্ডায় সব বুঝে নেব, তুমি শুধু একটু সবুর করো আব্বা।
কে এত এত সম্পত্তি আমগরে বেশি করে দিবার পারে না? ওই ওই মামার জন্য আব্বাই ঠিক ছিল। সকালবেলা ফোন দিয়ে কিন্তু এই শালা, এই শালা, তোর বোনটা তালাক দিলে মাইসে নিয়ে যা। তখন দেখতাম কি বিকাল হইলে পরে বাড়ির উঠানের উপরে গরু ছাগল নিয়ে আইসা এইরকম করে কাসু মাসু করে খাড়ায় থাকতো। আব্বা মরে গেল, ওই এই গরু ছাগল আসাও বন্ধ হয়ে গেল। তা তোমার কি এই শুধুই একটা নাউনা কুরমা আর ওই এই দুইটা মুরগি ধরাই দিল, তাই নিয়ে? এইসব আমার না বুঝাইয়া শোনো দেয় না কি দিতে তাই বাই করো। কি কি করছো বুঝতেছি না তো।
ওই যে একবার যে মামির কানের দুল, গলার হার যে চুরি করে নিয়ে এসেছিলি, তারপরে কি তারা চোর ভাগ্নের জন্য আর কিছু পাঠাবে নাকি সোনা দানা?
হুম হুম
হ্যাঁ,
চুরি কনে করলাম, চুরি কনে করলাম? মামি গেরি তো শুধু না করে না নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
কি আবার কি
এই দেখো, এই দেখো, এই দেখো, গলার হার তো সব উঠে গিয়েছে, চোখের তলায় কালি পড়েছে, খাওয়া দাওয়া জুটে নেই কয়দিন।
কি কি হয়েছে, কি হয়েছে, কি কি?
কি হাসলে কিছু?
তুমি তো বাপের বাড়িতে গেছো, এখন আমাকে পিটে পিটে মাইরে ফেলতেছে, সেই খবর তুমি রাখো।
কিটা পিটাইছে, কিটা মারছে? আমার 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 আশাতে কিটা মারছে?
আমার কি মারছে?
হ্যাঁ,
দলু, দলুর বউ, দলুর বউ আমাকে যে পিটন দিছে রে আম্মা,
ধলু।
আমাক পিটইতে পিটইতে দিয়ে আমাক পানি ফালাইছে দলু। দলু আমাক পিটয়ে পানির মধ্যে নামায় চুবাইছে, আমাক পানি খাওয়াইছে।
ওরে আমার আব্বা রে, মারছে আমারে পানিতে চুবাইছে। ধলুর শ্বশুর, ধলুর শ্বশুর কি করেছে জানিস?
ও মারে নাই আমাকে, মারে নাই।
আরে সে তো তোর সাথে না, আমার সাথে কি করেছে জানিস?
কি করছো আম্মা, কি করছো, কি করছো?
ইফটিজিং।
কার হাতে? তোমার হাতে?
আমার ইফটিজিং করেছে।
ওরে শালা, মাথায় যদি এটা দিয়ে বাড়ি না দিছি রে।
এই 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 rashed, এই শুনে যা বাপ, শুনে যা, শুনে যা।
কি কি
তুই একা গেলে তো হবে না, ওই বুড়ারে আমি সহ ধরবো। হ্যাঁ, আগে চল, আগে বাড়ি যাই, তারপর বুড়ার টুটি চেপে ধরবো। আয় আয়।
তাই সব।